জানুয়ারিতে পরীক্ষা সবগুলো ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সবগুলোতেই। সো এর মানে হচ্ছে তোমাদের বেয়ারলি ওয়ান মান্থ আছে। আর যারা এতদিন পর্যন্ত ঠিকমতো যে কোনো কিছু হয়তো বা পড়ে শেষ করতে পারছো না, তাদের প্রবাবলি এখন টাইম হয়ে গেছে যে লাস্ট ওয়ান মান্থে you give your best এবং তুমি একটা প্রপার হচ্ছে যে কম্প্যাক্ট সলিউশনের দিকে আগাও। যদি তোমার এমন কিছু হয়ে থাকে, এমন মনে হয় যে আচ্ছা ভাই আসলে আমার এখন যেহেতু প্রত্যেকটা ইউনিভার্সিটি ইউনিট আলাদা হয়ে যাচ্ছে, I really need to go for something যেখানে আমাকে সবকিছু নিয়েই হচ্ছে যে এখন একটু মানে সলিউশন দরকার, তখন হয়তো তোমার জন্য এই এনালিসিস বুকগুলো বেশ ভালো কাজে দিতে পারে। অ্যানালিসিস বুকগুলোতে এইবার আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে এটাকে আমি মূলত তোমরা যারা জেনারেলি বাজারে যেরকম কনসেপ্ট বুক পড়ো এবং তোমরা যেরকম হচ্ছে বাজারে কোয়েশ্চেন ব্যাংক পড়ো, এই কনসেপ্ট বুক এবং কোয়েশ্চেন ব্যাংককে আমি একটা কম্বাইন্ড মানে কম্প্যাক্ট ভার্সন বানিয়ে দিয়েছি। সো এই দুটো বইয়ের কম্বাইন্ড ভার্সনে কি হয়েছে, আমাদের যে তিনটে এবার আমরা মেগা বুক বের করেছি, ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই তিনটা মেগা এনালিসিস বুকের মধ্যে আমরা মূলত প্রত্যেকটা টপিক ভিত্তিক আগে ভাগ করেছি, তোরে তার সুন্দর মতো হচ্ছে থিওরি পার্ট দিয়েছি। থিওরি দেওয়ার পরে ওইটা রিলেটেড যদি কোনো ধরনের কোয়েশ্চেন নাও এসে থাকে প্রিভিয়াস ইয়ারে, সেটা আমরা অ্যাড করে দিয়েছি, অর্থাৎ কনসেপ্ট বুকের আইডিয়াটা। এবং এটার পাশাপাশি আমরা আবার প্রিভিয়াস ইয়ারে যে বোর্ড কোয়েশ্চেন মানে যে কোয়েশ্চেনগুলো এসেছে, বোর্ড বলতেছি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেনগুলো এসেছে, সেগুলোকে আমরা সুন্দর মতো অ্যাড করে দিয়েছি। পার্টিকুলারলি বুয়েটের যে হচ্ছে যে সলিউশনগুলো আছে সেগুলোকে আমরা একটু ডেপথে দিয়েছি, যেন তোমরা খুব ইজিলি হচ্ছে যে পড়ে নিজে থেকে বুঝতে পারো, তোমাকে যেন কষ্ট করতে না হয়, because এই লাস্ট মোমেন্টে এসে তোমার আরেকজনের কাছে আবার একটা ম্যাথ বুঝতে যাওয়ার এই সময়টুকুও নাই। তো আমরা ওই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার একটু ডিটেলে দিয়েছি, যেন তোমরা একটা কোয়েশ্চেন অ্যান্সার ডিটেলে দেখলে বাকিগুলো গতানুগতিক সলিউশন দেখলে তোমরা বুঝে ফেলো। এর মানে হচ্ছে আমরা বইটাকে যথেষ্ট কম্প্যাক্ট বানানোর চেষ্টা করেছি এবং বইগুলোর মাধ্যমে আমরা চেষ্টা করেছি যে যেন তোমার একই বইয়ের মধ্যে সকল কনসেপ্ট এবং একই বইয়ের মধ্যে সকল ধরনের থিওরি সহ সকল ধরনের ম্যাথমেটিক্যাল হচ্ছে যে প্র্যাকটিস সহ সবকিছু তুমি পেয়ে যাও। সেই কোয়েশ্চেন ব্যাংকগুলো যদি তোমরা কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই ইনবক্স করে ফেলো, এবং আমাদের কিন্তু হচ্ছে যে রকমারিতে তোমরা বইগুলো পেয়ে যাবে। ঠিকমতো এখানে যে সার্চ করলে দেখবা যে আমাদের তিনটে অ্যানালিসিস বুক কিন্তু যথেষ্ট অ্যাভেলেবল।